আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এসেছিলাম চান্দাইকোনা হাটে। দেখতে পাচ্ছেন এই পাশটায় প্রচুর গরু, ছাগল, ভেড়া, বিশেষ করে পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে এই হাটে প্রচুর গরু ছাগল উঠে থাকে। তো এতক্ষণ পর্যন্ত গরু ছাগলের ভিডিও করলাম, দুপুর হয়ে গেছে, খিদে লেগে গেছে, যে কারণে ঠিক এই পাশটায় ছোট বড় প্রচুর হাটের হোটেল এখানে আছে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে অনেকদিন পরে হাটের হোটেলের একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। এখানকার হাটের হোটেলে কেমন দামে খাবার বিক্রি হয়, কি কি খাবার পাওয়া যায়, সেগুলো তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আর এই চান্দাইকোনা হাটের যে এই গরুর কি সকল দামে বিক্রি হচ্ছে সেটি দেখতে অবশ্যই আমার MD Tanvir Islam YouTube channel এবং ফেসবুক পেজটিতে ভিজিট করতে পারেন। এখন দেখতেই পাচ্ছেন এই পাশটায় ছোট বড় অনেক খাবার রান্না করা আছে এখানে হাটের হোটেলে। বিশাল বড় রুটি রান্না হচ্ছে। এই রুটি এক পিস দাম কিরকম? 20 টাকা না? বাহ, যাক দেখুন এখানে কি সুন্দর করে রুটি ভাজা হচ্ছে। গরুর গোস্ত না? গরুর গোস্ত কত করে বিক্রি করতেছেন?
৬০ টাকা।
60 টাকা। শুধু 60 টাকা? 60 টাকা কি? 60 টাকা পিস। দেখে একটা তোলেন তো দেখি পিস।
অশান্তি
এই একটা পিসের দাম 60 টাকা। দুই পিস নিলে কি 120 টাকা? তাই? আচ্ছা, আর এই পাশে কি মাছ? কি বাটা মাছ নাকি এটা? বাটা মাছের দাম কিরকম? এটাও 60 টাকা। গরুর ভুনা গোস, গরুর ভুনা গোসের দাম কিরকম?
১৪০ টাকা।
140 না 40? শুধু 140। আচ্ছা, আপনি যে গরুর হাটে থাকতে থাকতে গরুর মতন করে দাম বলা শুরু করলেন। আচ্ছা, এই পাশটায় ডাল আছে, ডিম আছে,
বাজি মাংস ভাই, বাজি মাংস,
গরুর ভাজা মাংস দাম কিরকম?
দাম 120 টাকা বাটি।
120 টাকা বাটি। বাহ, দেখেই মুখে রস চলে আসতেছে। এই হাটে দুপুর হলে প্রচুর মানুষজন এখানে এই হাটের হোটেলগুলোতে খাওয়া দাওয়া করে সাধারণত। আপনার কাছে কি কি আছে?
দেশি মুরগি ভাজি, দেশি মুরগি
সবই আছে ভাই, সবই আছে।
এটা কি পিস হিসাবে বিক্রি করেন? এটা
পিস আছে, বাটি আছে, বাটি
ও, এটার দাম কত?
এটা নট
এটার
120 টাকা প্লেট।
120 টাকা প্লেট। বাহ বাহ, এটা মহিষের পাল যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফেরত দিচ্ছি, ফেরত দিচ্ছি।
বাহ, কোথা থেকে নিয়ে আসলেন এটা?
নারায়ণগঞ্জ থেকে নিয়ে আসছিলাম।
নারায়ণগঞ্জ থেকে।
হ্যাঁ, আমি 6টা নিয়ে আসছিলাম।
কয়টা নিয়ে আসলেন? 6টা।
হ্যাঁ, বিক্রি একটা, হ্যাঁ বিক্রি করা, ফেরত নিয়ে যাচ্ছি।
এটা বিক্রি করার জন্য নিয়ে আসলেন, ফেরত নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দাম এলে জোড়া কয় 1,60,000, আবার কোনো জোড়া কয় 110, আবার কোনো জোড়া কয় 20।
দাম কিরকম? তাই
দামে হয় না, আর দাম বেশি কয় না।
তাই আপনার এই মানে সার আছে নাকি বকন আছে সব?
সার আছে, বকুন আছে দুটা তিনটা।
দুই তিনটা বকন আছে। কোথা থেকে নিয়ে আসলেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এলা ওই নিয়ে নিয়ে বিক্রি হচ্ছে না।
আপনার কি মানে খামার আছে এটার?
খামার, খামার, হ্যাঁ খামার আছে।
বাসা কোথায় আপনার?
আমার বাসা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ
নারায়ণগঞ্জ থেকে নিয়ে আসছেন এই হাটে?
বাহ, ফেরত নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, ফেরত যাচ্ছে ভাই।
ও ঠিক আছে, নিয়ে যান। এই হাটে মহিষের বাচ্চা দেখতে পারলাম, মহিষের বাচ্চা নারায়ণগঞ্জ থেকে নিয়ে আসছে চান্দাইকোনা হাটে। আমাদের সিরাজগঞ্জের এই চান্দাইকোনা হাটটা কিন্তু অনেক বড়। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া করতে হবে, এখন দুপুর হয়ে গেছে। তো আমি ঘুরে ঘুরে দেখছি আসলে কোন হোটেলে বসা যায়, কোন হোটেলের খাবারটা বেশি পছন্দ হয়। এখানে দেখতে পাচ্ছি যে অনেক কড়াইতে সাজিয়ে রেখেছে অনেক খাবার। কি কি আছে এখানে? এটা কি কলিজার কোনো রেসিপি নাকি? মাংস ভুনা? এটা কি দিয়ে আলু দিয়ে ইয়া করছে, সাথে মিক্সড করছে। হ্যাঁ, বাহ, রুটি বানাচ্ছে। এক রুটি কয় টাকা? এক রুটি 20 টাকা। বাবা, এখানে ভর্তাও আছে দেখেন, ভর্তা, মাছ। চাচা ভর্তা কত করে? 20 টাকা। গরুর গোশত কত করে বিক্রি করতেছেন? 120 টাকা গরুর গোশত। প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছে। বাইরে কি নিয়মিত হাট করেন না ভাই? হাটের হোটেলে খাওয়া দাওয়া করে কেমন লাগে? হ্যাঁ, স্বাস্থ্যসম্মত?
এখন এটাই স্বাস্থ্যসম্মত ভাই আমারে, এটাই এখন আমাদের জন্য স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ
আমরা গরুর ব্যবসায়িক, গা পাত ময়লা তো লাগেই থাকে, এখন এই আমরা স্বাস্থ্যসম্মত করি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
বিষয়টা বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই তৃপ্তি সহকারে খাওয়া যায়।
দাম তো বাঁচান লাগবে এক মুঠকার। এখন ওটাই তৃপ্তি সহ ভাই, অল্প টাকার খানা খানু। এই
Right right. আপনি কি দেখালেন, কি দেখাচ্ছেন?
আমি গরুর গোশ দিয়ে খাচ্ছি,
গরুর গোশত কত করে নিল?
এটি আমরা পিস ভাবে খাই।
পিস ভাবে?
হ্যাঁ, এক পিস মাংস আর 2 প্লেট ভাত 100 টাকা বিল দিই, 1.5 প্লেট 1 প্লেট এরমই খাই।
এক পিস কত করে নেয়? বাহ, ভালো, অল্পই আছে। সবাই মোটামুটি ভালোই খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া করছেন? পেট ভরছে? হ্যাঁ, যাক মাশাল্লাহ। মানে কি এটা
এটা মাছ ভর্তা, ছোট মাছ ভর্তা।
এটা কি মাছ ভর্তা না?
হ্যাঁ, ছোট মাছ ভর্তা।
আর এটা
এটা গরু গোস্ত ভাজি, কালো ভাজি।
গরু গোস্ত ভাজি কত করে দাম?
গরু গোস্ত আপনি 160 টাকা বাটি, 140 পর্যন্ত লাস্টে।
ও, আরে আরে এটা পাশেরটা
এটা বট ভাজি আছে আপনি খালি 60 টাকা বাটি, খালি 60 টাকা বাটি।
এখানে বটের চেয়ে না আলুই বেশি দেখা যায়।
আলু তো থাকবেই, বট 1 কেজি হয় এক পোয়া, আপনার বট থাকবে।
ও,
আর ওটা গরু গোস্ত পিস 70 টাকা।
পিস 70 টাকা, ওই পাশে 60 টাকা করে বিক্রি করতেছে। এইখানে অনেকগুলো আইটেম, ভর্তা, মাছ ভাজি, এগুলো পিস হিসাবে বিক্রি করেন।
পিস না করে দিলেই
ও 120 টাকা প্লেট। ভাই গোস্ত কত করে?
গোস্ত 120 টাকা খাওয়া লাগবে আগে।
120 টাকা প্লেট।
হ্যাঁ, টেস্ট করেন, ধরেন।
আমার গরুর গোস্ত দিছে, দেখি খায় দেখি। বিসমিল্লাহ। রান্না মজা আছে, মোটামুটি খাওয়া যায়। এখানকার রান্না মোটামুটি মজা আছে, খাওয়া যায়। প্রচুর ভিড় এইখানে। দর্শক, চান্দাইকোনা হাটের হোটেলে বসে পড়লাম। এখন দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। খাবার নিয়েছি, ভাত নিয়েছি। অনেকদিন পরে হাটের এক পাশে গরুর হাম্বা হাম্বা শব্দ এবং এই সাদা ভাত গরুর গোশ দিয়ে খাচ্ছি। যাই হোক, এটা কি দিলেন ভাই? ভুড়ি ভাজি দিলেন? এটা কি ফ্রি দিলেন? ও, এটা সবাইকে ফ্রি দেয়, আপনাকেও দিছে না? হ্যাঁ, তাহলে ঠিক আছে, সমস্যা নাই। দেখি বুড়ি ভাজি যেহেতু ফ্রি দিছে, খেয়ে দেখি আসলে স্বাদ হয়েছে নাকি। বিসমিল্লাহ। মোটামুটি স্বাদ আছে, টেস্ট আছে। হাটের হোটেলের খাবার অনেকেই বলে যে স্বাস্থ্যসম্মত না, কিন্তু এই হাটে যারা গরু নিয়ে আসে তারা আসলে কোথায় খাবে বলেন? ভাই আমার গরু গোস্ত দেন। হ্যাঁ, ওই যে ওই পাশে একটা গরু গোস্ত ছিল, আপনি গরু গোস্ত নিছেন? টেস্ট আছে না? স্বাদ আছে? নিয়মিতই খান মোটামুটি। বাহ, 1 2 3 4 5, 5 পিস, মোটামুটি 6 পিস, 6 পিস গরুর গোস্ত পেয়েছি। এখন গরুর গোস্ত দিয়ে একটু টেস্ট করব। তবে আমার কাছে ডাউলটা খুব পছন্দ। ডাউল আছে না এখানে? রিফিল করে নিয়ে আসেন একটু। আমি একটু ডাউল নিয়ে নেই। ডাউল ছাড়া আসলে খাবার জমে না আমার কাছে, সেজন্য ডাউল নিলাম। গরুর গোস্ত গরম প্রচুর, ডাউল একটু ঠান্ডা। এটা হচ্ছে গরুর গোস্ত ভাজি। বিসমিল্লাহ।
অনেক সুস্বাদু। আদা শেষে দিছে। তাই বলেন, হাটের হোটেলের রান্না কিন্তু অসাধারণ। আগামী পর্বে আপনাদেরকে বড়হর হাটের হোটেলে খেয়ে টেস্ট করে জানাবো। সেখানেও অনেক সুন্দর সুন্দর রান্না হয়, বিশেষ করে ওখানে সেই সুজন ভাই আছে, সুজন ভাই রান্না করে। চাচার বাসা কোথায়? নাটোরের বড়াইগ্রাম থানা না? আপনাদের এলাকায় বেশি কি চাষ হয়?
রাখ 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 রাখ।
রসুনের জন্য বিখ্যাত না? তো যাই হোক দর্শক, এখানে এই হাটের হোটেলে খেয়ে অনেক ভালো লাগলো। ভাই, আপনাদের হোটেলের নামটা কি?
কোনো নাম নাই, তবে গ্রাম কেশাবালা, কেশাবালা হোটেল করে কয় সব।
কেশাবালা হোটেল। কেশাবালা হোটেল।
হ্যাঁ
কেশাবালা, কেশাবালা এটা কি গ্রামের নাম?
হ্যাঁ, গ্রামের নাম।
এটা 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 কোন গ্রাম ভাই কেশাবালা?
এটা মির্জাপুর ইউনিয়নের কাশিয়াবালা গ্রাম।
ও আচ্ছা আচ্ছা, আপনারা শুধু হাটের দিনে বসেন এখানে না?
হ্যাঁ, খালি হাটের দিন
এই রান্নাগুলো মানে যিনি করছেন তার নাম কি,
আমরাই করি।
মানে স্পেসিফিক?
পাকশাক করে তো আবার ওনার বাবা ইয়ার মধ্যে ঢুকি বেসানোর মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, মানে বাবুর্চির নাম কি, মেইন বাবুর্চির নাম কি?
এই যে ফারুক আর আমি মমিন।
তাই, মাশাআল্লাহ। প্রতিদিন গরুর গোশত কয় কেজি রান্না করেন?
25 কেজি, 26 কেজি, 27 কেজি ঠিক নেই।
প্রতি হাটে 27 কেজি পর্যন্ত গরুর গোশত রান্না করেন,
25, 26, 27।
সব সেল হয়ে যায়
হ্যাঁ, নাই তো আর কিছু নেই এই পর্যন্ত।
এই পর্যন্তই, শেষ হয়ে গেলে চলে যাবেন। যাই হোক দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।